আজকের ডিভাইন message আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। আপনি একটি খুব ভালো খবর পাবেন যে আপনি কিছু উপহার পাবেন, আপনার সম্মান বৃদ্ধি হবে, সহজ হয়ে যাবে তোমার জীবনের দ্বিতীয় পর্যায়ে তোমার সেই ইচ্ছা পূরণ করতে। আপনার দিকে আপনার দুঃখ, দুশ্চিন্তা, বাধা, আপনার ভাগ্য অনেক দূরে চলে যাবে যা তুমি ভাবতেও পারোনি। এখন তোমার জীবনের জর্জলাস মুক্ত হয়ে যাচ্ছে। তুমি পবিত্র, তোমার মধ্যে সৎকর্ম আছে। তোমার কৃতকর্মের সেরা ফল তোমার জন্য যারা খারাপ চায় তাদের দিতে হবে। তোমার বিজয়ের তারিখ এখন পেরিয়ে গেছে। আমি তোমার জন্য অনেক সুখের আকর্ষণের পথ খুলে দিচ্ছি। তোমার জীবনের বড় সিদ্ধান্ত, তোমার ইচ্ছা পূরণে যত বাধা বিপত্তি ছিল, আমি তোমার জীবন থেকে সেই কষ্টগুলো দূর করে দেব। তুমি আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবে, তারা তোমাকে পথ দেখাবে। তোমার মন খুব খুশি হয়ে যাবে। তুমি যে কাজই কর না কেন, তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। আমার কথা মন দিয়ে শোন, ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হবে। নিজের মধ্যে আপনি নিজেকে পরম পিতার কাছে সঁপে দিয়েছেন। আপনি আপনার জীবনে যে গন্তব্যটি অর্জন করতে চান তা আপনাকে প্রতিনিয়ত সমর্থন করে চলেছে, পথ বেঁধেছে, গন্তব্যে পৌঁছতে যাচ্ছে। তুমি অনেক দূর যাবে, ফল পাবে, অসম্ভব কিছুই হবে না। তোমার জীবনের এক বিশাল যন্ত্রণা এখন শেষ হতে চলেছে। তুমি যা শুনবে, শুধু সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তিটি এটি পেয়েছেন। আপনি এই বার্তাটি পেয়েছেন। দ্বিধা করবেন না, এখন কোনো সমস্যা নেই, কোনো বাধা আপনাকে বাধা দেবে না। আপনি পুরোপুরি সফল হবেন। একটি কঠিন রাত শেষ হতে চলেছে, একটি নতুন মনোরম সকাল আসতে চলেছে। আপনি অনেক বেশি সুখ পাবেন। আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর হবে। আপনি ভালো আছেন এবং ভবিষ্যতে আপনি অনেক উচ্চতা অর্জন করবেন। যে পথে তোমার পা পড়বে সেই গন্তব্যে নিয়ে যাবে। তুমি এই বার্তাটি পুরোপুরি শুনছ, এটাও তোমার সুখের কারণ। তুমি যা ভাবনি সে অনুযায়ী তুমি পাবে। এখন প্রতিটা কাজে সফলতা, কষ্ট আর থেমে থাকবে না। তুমি অনেক দূরে যাবে। যে গুণে তুমি বঞ্চিত ছিলে, দিনে দিনে একটি বিশুদ্ধ আত্মা আপনার কাছেও থাকবে যা আপনাকে পথ দেখাবে এবং জীবনের ভারসাম্য এবং ইতিবাচক শক্তি বজায় রাখবে। এগিয়ে চলুন, সুখী থাকুন। একটি কঠিন রাত পার হতে চলেছে, একটি নতুন মনোরম সকাল ভোর হতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। প্রতিটি অভাব, আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা শেষ হতে চলেছে। আপনার কষ্টগুলি সেরে যাচ্ছে এবং আপনি আগের চেয়ে আরও বেশি উচ্চতায় পৌঁছতে চলেছেন। আমার প্রিয় 10 দিনগুলি আপনার জন্য অনেক অর্থ বহন করবে যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। এটিও আমার লক্ষণ যে আপনার ভালো দিনগুলো শুরু হচ্ছে। যে কাজগুলোকে আপনি কঠিন মনে করতেন, এখন সেসব কাজে আপনি সফলতা পেতে শুরু করবেন। আপনার ভেতরে একটা বিশেষ গুণ আছে যা আপনি জানতেন না, ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। তোমার সাথে পরিবর্তন আসবে, তুমি পাওনা, আপনি সফল হতে যাচ্ছেন। ভারসাম্য বজায় রাখুন। আজকের দিব্যি বার্তা, তোমার সেই শ্রেণীতে প্রবেশ করছো যেখানে তোমার বিজয়ের পতাকা নামাবে। এখন অর্থের অভাব হবে না, সব দিক থেকে আপনি সফল হবেন এবং আপনি এমন জীবনযাপন করতে চলেছেন যা আপনি কল্পনা করতে পারেন। বাবা নিজেই আপনার হাত ধরে রেখেছেন। আপনার কষ্ট এবং কঠিন দিনগুলি এখন শেষ হচ্ছে। অন্যের জন্য চিন্তা করবেন না, আপনার প্রাচুর্য থাকবে না। শীঘ্রই আপনি একটি ভালো খবর শুনতে যাচ্ছেন। আপনার জীবনে হঠাৎ করেই কিছু ভালো হতে চলেছে। ডন, এটা নিয়ে ভাববেন না প্রিয়। আপনি যে পরিকল্পনাগুলি করেছেন তাতে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। এমন কেউ আছেন যিনি আপনাকে আরও দেখতে চান, কেউ আপনাকে ভালোবাসে এবং আপনাকে সাহায্য করছে। সারা জীবন তার হাত ধরে আপনি এগিয়ে যাবেন। আপনার মধ্যে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য উত্থিত হবে। আপনি সবার কাছ থেকে ভালোবাসা এবং স্নেহ পাবেন। আপনি প্রতিটি কাজে আশ্চর্যজনক সাফল্য পাবেন। ইতিবাচক হন। আপনার গ্রহণক্ষত্ররা তাদের দিক পরিবর্তন করেছে। আপনি ভাগ্যবান। আপনার ভাগ্য এখন এমন কিছু সাফল্যের পরিকল্পনা করা হচ্ছে যেখানে আপনি সাফল্যের পতাকা ওড়াতে যাচ্ছেন। আপনার জীবনে এখন অর্থের অভাব হবে না। সব দিক থেকে আপনার উপর যে জিনিসগুলি আপনাকে বিভ্রান্ত করত, যে কথাগুলি এখন পর্যন্ত আপনার কাছে কঠোর মনে হয়েছিল, সেগুলি এখন আপনার কাছে প্রিয় হবে। তোমার উপর ভালোবাসার বর্ষণ হবে। এইবার তোমার ভবিষ্যৎ সোনালি, খুব উজ্জ্বল। কষ্টের কথা ভাবো না, যেখানেই যাচ্ছ সেখানে একটা নতুন মোড, একটা নতুন দিক আছে। বোঝো ভগবানের নিদর্শন, বদলে যাচ্ছে তোমার ভাগ্য। এখন আতঙ্কিত হল না প্রিয়, তুমি রওনা দিয়েছ সুন্দর ভ্রমণে। জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। ঈশ্বর আপনার জন্য অনেক কিছু রেখেছেন। সময় এলে আপনি এই উপহারটি পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিক এবং ইতিবাচকভাবে নিন। আপনি সঠিক পথে যাচ্ছেন। আপনার জীবনের অপূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তার আকস্মিক আগমন আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। তোমার সংগ্রামের কারণে পরেও সেই কাজ শেষ হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে পরিশ্রম দেখেছ তা এখন জীবনে বহুদূরে পৌঁছে যাবে। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে। তুমি গৌরব ও সম্পদ পাবে। তোমার জীবনের প্রতিটি সমস্যার অবসান ঘটবে প্রিয়। শীঘ্রই সুসংবাদ পৌঁছতে শুরু করবে। আপনি আগস্ট মাস আসছে, এই মাসে আপনি প্রতি মাসের চেয়ে 4 গুণ বেশি ফল পাবেন। আপনার ভাগ্য এমনভাবে উঠবে, আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য উঠতে শুরু করবে। এখন পর্যন্ত যে অভাব দেখেছ, সেই অভাব এখন তোমার নামে আসবে। আমার প্রিয় বিশ্ব, এখন তোমার এবং তোমার সাফল্যের মাঝে কিছু হবে না। আপনি সুখবর পাবেন, পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় আপনি সেই ব্যক্তির সমর্থন পাবেন যা সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনের দুঃখ আপনার মুখ থেকে মুছে যাবে। আপনার হৃদয়ে যা কিছু ত্রুটি ছিল এখন আপনার মনে একটি দ্বিধা চলছে, আপনি সিদ্ধান্ত নিতে সক্ষম ছিলেন না। এখন আপনার জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। আপনি এগিয়ে যাবেন, আপনি হঠাৎ অর্থ লাভ করবেন, কিছু বন্ধু আপনার জীবনে আসবে, জীবন খুব সহজ মনে হবে। অনেক কিছু ঘটতে যাচ্ছে, অনেক কিছু ঘটতে যাচ্ছে আপনার এবং আমাদের সাথে, কিন্তু সবকিছু ইতিবাচক হবে। আপনি অবাক হবেন, আপনি এত সাফল্য পাবেন। আমার প্রিয়, ভোর সুখের সূচনা হতে চলেছে। এখন আপনি যা করেছেন তার ভালো ফল পাবেন। মনে হচ্ছে বন্যা আসবে না, সবকিছু ঠিক হয়ে যাবে। ভালো থাকো আমার প্রিয়, স্বপ্ন সত্যি হোক। ভগবান আপনার হাত ধরে আছেন, আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করে সুখ থাকবে আপনার সাথে যোগদানের পর। এখন প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ করা শুরু হবে। আপনি প্রতিটি কাজে প্রচুর সাফল্য পেতে শুরু করবেন। আপনি এখন অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। জীবন আনন্দে ভরে উঠবে। তুমি সফল হও। যেখান থেকে তুমি পাশ করছো সেখানে কোন সমস্যা আসবে না। খুলছি, মনে রেখো, তুমি কখনোই নিয়মনীতির বিরুদ্ধে যাবে না তোমার জীবনে, সেজন্য তুমি বহুদূর যাবে। পরিবর্তন আসবে, তুমি এমন এক যুগ দেখবে, সাফল্য দেখবে। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে, আপনার উপর সুখের বর্ষণ হবে। প্রিয়, বাধাগুলি এখন দূর হবে। আমার প্রিয়, শীঘ্রই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। অনেক নতুন সম্পর্ক আপনার সাথে যুক্ত হতে চলেছে। আপনার জন্য একটি সুন্দর আগস্ট মাস আসছে। আপনি যেখানেই যাবেন না কেন, আপনার দিকে কেবল সুখই আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি যা ভয় পেয়েছিলেন, হঠাৎ করেই আপনি খুব ভালো খবর পাবেন। সেই ভয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। আপনার মনে কিছু সুখ ভাব আসবে। একটি চমৎকার পরিবর্তন ঘটতে চলেছে, যার ফলে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাবেন। সাফল্য আসতেই থাকবে। আপনি যেখানেই যান আপনি জিতবেন। আপনার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি আপনাকে সমর্থন করতে চায়, আপনাকে সাহায্য করতে চাই। আমি আপনাকে গাইড করছি। আপনাকে যা করতে হবে তা হলো এক ধাপ এগিয়ে। আমার প্রিয়, সবাই আপনার বন্ধু হয়ে যাবে। হঠাৎ জীবন দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হবে। সুখের বৃষ্টি হবে। আপনার মন শান্ত থাকবে। কেউ কারো উপর রাগ করবে না, কেউ আপনার উপর রাগ করবে না। রাস্তাগুলি খোলা থাকবে, সবকিছু ভালো হবে। আমার প্রিয়, আপনার পথের মধ্যে কিছু চ্যালেঞ্জ ছিল যা সামলানো আপনার ক্ষমতার মধ্যে ছিল, কিন্তু হঠাৎ করেই সবকিছুর ভারসাম্য আসে। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্যের হৃদয়কে আনন্দিত করে এমন কিছু বিশেষ গুণ আপনার মধ্যে আসবে।
অনুভব করুন আপনি ভগবানের খুব কাছাকাছি। আপনি হঠাৎ করে প্রচুর সম্পদ অর্জন করছেন, আপনার চারপাশে সুখ ঘোরাফেরা করছে। বাস্তবে আপনি ঈশ্বরের শক্তি পাচ্ছেন, তাঁর আশীর্বাদ আপনার উপর বর্ষণ, আপনার প্রচেষ্টা সার্থক হয়ে উঠছে। আপনি যে কাজ করবেন না কেন, আপনি অবশ্যই আপনার জীবনে সাফল্য পেতে চলেছেন। আমার সন্তান সর্বদা সেরা এবং আগামী 3 বছরে মহাবিশ্বে আপনার জন্য কিছু মহান উপহারের পরিকল্পনা করা হচ্ছে। দিনগুলি অনেক উন্নত হবে, আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, প্রচুর সম্পদ এবং সুখের মালিক হবেন। একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করুন, একটি দৈব শক্তি আপনাকে সমর্থন করবে, চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন, আপনার ভিতরের সম্ভাবনা বাড়ছে, আপনার জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। এখন আপনি যে স্বপ্নটি কল্পনাও করেননি তাও পূরণ হতে চলেছে। অনেক সহ্য করেছি তোমার ইতিহাস, তুমি অনেক প্রতারণা দেখেছ, তুমি একাই অনেক সমস্যার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলি চলে গেছে। একটি সুখী সকাল আসতে চলেছে। হঠাৎ তোমার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। আপনার প্রত্যাশা অনুযায়ী সাফল্য পাচ্ছেন। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সাফল্য পাবেন। খুব শীঘ্রই আপনার জীবনে একটি অচেনা মানুষ প্রবেশ করবে যে আসলে আপনার বন্ধু, কিন্তু অচেনা। অনেক সাহায্য পাবেন। সবথেকে কঠিন কাজও এখন আপনার পক্ষে সম্ভব হবে না। অন্যের সমালোচনা তোমার জন্য দরজা খুলে রাখো সবার সাথে। এই কারণেই তুমি ঈশ্বরের কাছে খুব প্রিয়। তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে বদলে যাবে। সুখ পাও। তুমি তোমার স্বপ্ন ভেবেছিলে, তোমার গন্তব্য দেখেছিলে, 3 দিনের মধ্যেই পাবে নতুন পথ যা তোমাকে সাহায্য করবে। একটুও সহযোগিতার প্রত্যাশা ছিল না, এখন তার কাছ থেকেও তুমি পাবে। তুমি মনের দিক থেকে খুব সত্য। তুমি অন্যের সাথে সম্পর্ক বজায় রাখো। আমার প্রিয়, এখন তোমার উপর পরমেশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি যেমন ভেবেছিলে তুমি খুশি হবে, তোমার মন শান্ত থাকবে। ধৈর্য ও সংযম নিয়ে তুমি এগিয়ে যাবে এই যুদ্ধক্ষেত্রে। যে তোমাকে নির্যাতন করেছে, তোমাকে হয়রানি করেছে, যে তোমার সমালোচনা করেছে, সে এখন সামনে থেকে এসে দেবে। আপনি সুখী, আপনার জীবনকে আনন্দময় করে তুলবেন। আপনি বাধামুক্ত হতে চলেছেন। আপনার সমস্যাগুলি আপনাকে আর বিরক্ত করবে না। হঠাৎ আপনি খুব ভালো খবর পেতে চলেছেন। হঠাৎ আপনার ভাগ্য জেগে উঠতে চলেছে। আপনার ধৈর্য বাড়বে, আপনার ধৈর্য বাড়বে। তুমি সুখ অনুভব করবে আমার প্রিয়। এখন তোমার স্বপ্ন সত্যি হবে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে থাকবে, সুখ থাকবে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি একটি ভালো স্বপ্ন দেখবেন এবং এটি আপনার জীবনকে সত্যের জয়ে পূর্ণ করতে চলেছে। ঠকাওনি তুমি সদা সত্যের জন্য, সুখের বর্ষণ ঘটবে।